Welcome my YouTube channel Tumpa SD. তো টুম্পা এসডি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম, welcome, sorry. <laughs> তো কি করব? তো আজকে অনেক দিন পর আজকে দেখছি আমার মুডটা ভালো আছে, শরীরটা ভালো আছে, তো তার জন্য চলে আসলাম লাইভে তোমাদের সাথে একটু কথা বলার জন্য। তো অনেক দিন তো ভিডিও দেই আমি অল্প পরে পরে, এটা আমি জানি আমার গলতি, কিন্তু তোমাদের এত ভালোবাসা, এত সাপোর্ট পাই, অনেক ভালো লাগে। তো তার জন্য এসে গেলাম আজকে ইউটিউব চ্যানেলে লাইভ করতে। তো কে কোথায় আছো, প্লিজ লাইভটা জয়েন করো। তো এখানে এসে আমি দেখো সত্যি অনেক স্বাস্থ্য হয়ে গেছি। এই ড্রেসগুলি আমার হচ্ছে না, অনেক টাইট হয়েছে, স্বাস্থ্য হয়ে যাচ্ছে। আরও যদি কতদিন থাকি তাইলে হয়তো আমি একদম হাতি হয়ে যাব নাকি, টেনশনে পড়ে গেছি। প্লিজ লাইভটা জয়েন করো। পড়তে এখন বইতে লাগবে না, পড়ার দেরি আছে, এখন বিকাল। এখন পড়তে বসবে বলছে, এখন পড়ার সময় না, বিকালে, বিকালে, দুপুরে, এটা রাত্রে পড়তে বইবে। হাই বন্ধুরা, লাইভটা জয়েন করো, কে কোথায় আছো প্লিজ লাইভটা জয়েন করো। মন চাই তোরে রাখমু পিয়া নতুন গড়ি হাই। তো জানো, আমার আরেকটা আমার হাজবেন্ডের চ্যানেল আছে ইউটিউবে, যে এটার মধ্যে আমি মানে শর্ট ভিডিওই দেই, ওইটাতে আমি কোনো লং ভিডিও করি না, শর্ট ভিডিও দেই, ও দেয়, আমিও দেই। তো ওইখানে আজকে অনেক খুশি লাগলো, বেশি দিন হয় নাই ওইটা মানে স্টার্ট করেছি। চ্যানেলটা অনেক আগেরই ছিল, বাট ভিডিও দিত না, তো আমি দিলাম, শুরু করলাম। তো বেশি দিন দেই নাই, কিন্তু সবাই এত রেসপন্স করছে, ভালো লাগছে দেখে। তো চ্যানেলটার নাম আমিও ভুলে গেছি, ওর নামেই চ্যানেল, বাট আমি দেখে আরেকদিন তোমাদেরকে লাইভে বলে দেব। তো সেখানে গিয়ে একটু সাপোর্ট করে যেও, তোমরাও সাপোর্ট করো, ঠিক আছে? তো ঠিক আছে, আজকে হয়তো সবাই অনেক ব্যস্ত হয়েছে, তো আমার মেয়ে দেখো পড়তে বসে গিয়েছে। তো আমি এবার কথা বলছি অন্য দিন একদিন। তো আজকে যেহেতু কেউ আমার সাথে কথা বলছে না, অ্যাক্টিভ নাই এখানে, তো টাটা, বাই বাই।
আমি ABCD খাবো মানে।